আমিও এই সুযোগ তো ছাড়ছি না। হা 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 হা।
এইভাবে তুমি রাগ করে থাকলে আমরা বড় হতেই তো পারবো না। তোমার এত রাগটা কিসের?
তোমরা তো নতুন এখানে, আগে আমি এত রাগী ছিলাম না, আর আমার সাথে অনেক মেঘ থাকতো আকাশে, আমরা কত আনন্দে থাকতাম, তোমরা এসব জানো না।
এখন তারা কোথায়? আর তুমি এখন আর আগের মতো শান্ত থাকো নাই বা কেন?
সে অনেক আগের কথা। এই যে নিচে তাকাও, দেখো চারিদিক কেমন ফাঁকা, কোনো গাছ নেই, শুধু এদিক সেদিক ঘর বাড়ি, পুকুর ডোবা একটাও নেই, সব বুজিয়ে বাড়ি হয়েছে।
তাতে তোমার কি হয়েছে? মানুষজন বাড়িঘর বানাচ্ছে গাছপালা কেটে পরিষ্কার পরিচ্ছন্ন করে। তারা গাছপালা কাটছে যাতে জায়গাটা আরো পরিষ্কার থাকে। এতে তোমার রেগে যাওয়ার কারণ কি তা তো বুঝলাম না।
তোমরা খুব বোকা। আচ্ছা তোমরা বলো তো, তোমরা এত নোংরা কেন? তোমরা তো জলে তৈরি, তা জল তোমাদের গায়ে ভর্তি, তাহলে তো পরিষ্কার হওয়া দরকার ছিল। তা না হয়ে তোমরা নোংরা কালো হয়ে আছো কেন?
কি আর করব, আগে নিচে কম ধুলো নোংরা ছিল, এখন চারিদিকে শুধু ধুলো আর নোংরা। আরে এই ধুলো নোংরা যাতে না হয় তাই তো মানুষগুলো গাছপালা কেটে পরিষ্কার করছে।
মূর্খ কোথাকার! যেমন মানুষগুলোর বুদ্ধি তেমন তোমার। গাছপালা থাকলে নিচে সব কিছু ভালো থাকে, মাটি শুকনো হবে না, তাতে ধুলো কম হবে। আমার তেজ ওই গাছ নিয়ে নেবে, তাহলে আমিও রাখতে পারবো না।
গাছ থাকলে তুমি কম রাগো, এটা তো বুঝলাম না।
হ্যাঁ ঠিক তাই। আমার একটা স্বভাব আছে, আমি সব কিছু জ্বালিয়ে পুড়িয়ে দিতে পছন্দ করি, আর সেটা হলে আমি আরও জ্বলি, আর না হলে আমি শান্ত হয়ে যাই।
তো এতে গাছের হাত আছে বুঝি?
হ্যাঁ, ওরা বেশি থাকলে আমার সব তেজ আটকে দেয়, মাটিতে যেতে পারে না, আর মাটিও জ্বলে পুড়ে যায় না। আমিও তখন শান্ত থাকি। এখন মানুষরাই আমাকে সুযোগ করে দিচ্ছে তাদের জ্বালিয়ে পুড়িয়ে শেষ করে দিতে। আমিও এই সুযোগ তো ছাড়ছি না। হা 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 হা।
এর কি কোনো উপায় নেই? আমরা পরিষ্কার থাকি, তুমি শান্ত থাকো, আর সবাই ভালো থাকে। এর নিশ্চয়ই কোনো উপায় আছে।
আছে তো, এই যে নিচে তাকিয়ে দেখো, সবাইকে ওই ছোট্ট ছেলে মেয়ে দুটোর মতো হতে হবে।
মানুষকে ছোট হয়ে যেতে হবে? <laughs> এটা কি করে সম্ভব?
মানুষকে ছোট হতে হবে না, ওই ছোট ছেলে মেয়ে দুটো যা করছে ওদের মতো স্বভাবের হতে হবে। ওরা যে কাজটা করছে সেটা করতে হবে। ওই দেখো, নিচে তাকাও।
ওরে ওরে বাবারে, আর সহ্য করতে পারছি না, আমার সারা শরীর জ্বলে পুড়ে যাচ্ছে। ওরে বাবারে, ওরে মারে, আহ আহ, আমাকে কেউ বাঁচাও, সাহায্য করো আমাকে, আমাকে সাহায্য করো। তোমার কি হয়েছে? তুমি এমন করে কাঁদছো কেন? তোমরা তোমরা আমাকে সাহায্য করবে? এই রোদ্দুরে আমি জ্বলে পুড়ে যাচ্ছি, আমাকে এই রোদ্দুর থেকে বাঁচাও না তোমরা।
আমরা তোমাকে কিভাবে বাঁচাবো? তুমি বলো, আমরা কি করতে পারি তোমার জন্য?
আমাকে একটা মাটি খুঁড়ে জল দিয়ে সেখানে চাপা দিয়ে দাও, তাহলেই আমি বেঁচে যাব। ঠিক আছে, আমরা এটাই করছি।
এবার বুঝতে পারলে আমি কি বলতে চাইছি?